আসসালামু আলাইকুম। লোভ যে মানুষকে অন্ধ করে দেয়, আজকের এই ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। আমার এক ভাই, তিনি বাংলাদেশে বেকার অবস্থায় ছিলেন। পরবর্তীতে তিনি বলছেন যে মালয়েশিয়াতে নিয়ে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দাও, যেমন হোক তেমন হোক একটা কাজ হলেই চলবে। পরে আমি যাচাই বাছাই করে তার একটা মার্কেটের বিষয় দিছি, অনেক আগের কথা বলতেছে। সে সে মার্কেটে আসছে, ওই মার্কেটে আসার পরে প্রথম ওই মার্কেটে অফার টাইম ছিল না। বলছে ভাই এই মার্কেটে অফার টাইম ছিল না, কিভাবে এখানে থাকবো, হ্যাঁ বাইরে কাজের ব্যবস্থা করে দাও। বলে আমরা ধৈর্য ধর, ওই মার্কেটে অফার টাইম হবে। তো দীর্ঘ এক বছর পর্যন্ত ওই মার্কেটে একটানা অফার টাইম চলতেছে, সেও কাজ করতেছে সেখানে। ওই অফার টাইমের পাশাপাশি তার তো এখন এখন আর কোনো সাইডে থাকার কথা না, কারণ বেসিক বেতনও পাইতেছে, অফার টাইমও পাইতেছে। ওই অফার টাইমের পাশাপাশি সে কি করতেছে, এখন ওই যে সপ্তাহে একদিন ছুটি পায় না মার্কেট থেকে, মানে তার রেস্ট ডে, ওই দিন সে বাইরে কাজ করে। তাকে আমি বারবার না করছি তুমি বাইরে কাজ করো না, কিন্তু সে কি করতেছে আমার কোনো কথা শুনতেছে না, সে বাইরে কাজ করতেছে অনর্গল। তো গত পরশু সে বাইরে কাজ করতে গিয়া, মানে বাইরে ওই যে বিকালবেলা দেখবেন যে যারা মালয়েশিয়াতে আছেন রাস্তার ফুটপাতে কিছু চায়ের দোকান বসে, হ্যাঁ ওই চায়ের দোকানগুলো কন্ট্রোল করে মালয়েশিয়ানরা। তো ও পার্ট টাইম সেখানে জব করে। তাকে আমি বলছি যে পঞ্চাশ টাকা ষাট টাকার লাগে এইসব জায়গায় জব করে লাভ নেই, তুমি যে কোনো সময় বিপদে পড়তে পারো, কারণ মালয়েশিয়ার অবস্থা এখন ভালো না। যারা এখানে বেকার বেকার আছে তারা কাজ পাইতেছে না, আর তোমার কাজ থাকা অবস্থায় তুমি এখানে পার্ট টাইম করার জন্য আসতেছো। এত বোঝানোর পরেও কিন্তু সে আমার কোনো কথা শোনে নাই। গত পরশু কাজ করতে গেছে, কাজ করতে যাই এসে সেখানে ধরা পড়ছে। মানে সেখানে সিভিলে পুলিশ আসছে, সিভিলে পুলিশ এসে সেখানে বসছে, আগে থেকে তার ছবি উঠে নিছে, সে যে কাজ করতেছে আগে থেকে তার ছবি উঠে নিছে, সে যেন মানে মিশা কথা না কইতে পারে। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, আমার কাছে দিছে ফোন, আমি গেছি সেখানে। সেখানে যাওয়ার পরে বলছে যে ভাই ছাড়া হবে না, কারণ সে কি করতেছে তার বিষয় অন্য এক জায়গায় সে কাজ করতেছে অন্য আরেক জায়গায়, হ্যাঁ সেখানে কেন কাজ করতেছে। পর আমি তার বসের সাথে যোগাযোগ করছি, বস বলতেছে আমি ওই লোক রাখবো না, কারণ তার বিরুদ্ধে আরও অভিযোগ আসছে আর সে বাইরে কাজ করতেছে। আমি সেখানে গিয়া আমি ইমিগ্রেশনে কি জবাব দেবো, পুলিশের কাছে আমি কি জবাব দেবো, আমি তাকে রাখবো না। এখন দেখা গেছে কি লোভের কারণে আজকে সে বিপদে পড়ছে, এবং কি তার বসও তাকে রাখবে না। সে কি করতে হবে, লাস্ট পর্যন্ত এখন বাংলাদেশে চলে যেতে হবে, তার ভিসা ক্যান্সেল করে বাংলাদেশে পাঠিয়ে দেবে। হ্যাঁ তো আমি বলতেছি যে ভাই লোভ করবেন না, আপনি যেখানে আছেন সেখানে কাজ করেন। হ্যাঁ যার কাজ আছে, আর যার কাজ নাই সে তো বিভিন্ন জায়গায় কাজ করবে, তার কাছে বিষয়ও নেই। যাদের কাজ নাই তারা বিপদে আছে, আর যাদের কাজ আছে তারা আরও লোভ সামালতে পারতেছে না, তারা কি করতেছে আরও বেশি কাজের জন্য মানে অন্য অন্য জায়গায় কাজ করার জন্য চেষ্টা করতেছে। তো এসব লোভ করতে যাবেন না, আপনি যেখানে কাজ সেখানে কাজ করেন। এবং কিন্তু এখন দেখা গেছে কি মালয়েশিয়ান গভর্নমেন্ট মানে খুবই মানে কড়া নজরদারি চালাইতেছে। হ্যাঁ বিভিন্ন জায়গায় তারা সিভিলে কি করতেছে, তারা ঘোরাফেরা করতেছে গভর্নমেন্ট, মানে গভর্নমেন্টের লোকজন আর কি। আপনাকে যেখানে পাবে সেখানে গ্রেপ্তার করবে। যারা বৈধ লোক আছে তারা কাজ পাইতেছে না, অবৈধ লোকেরা কাজ কীভাবে পাবে? আর বৈধ লোকেরা যদি এসব কাজগুলো করে, দেখা গেছে কি আপনার তা তার কাজ আছে, তারপরে সে পার্ট টাইমের জন্য ব্যস্ত। হ্যাঁ, এত লোভ করা ভালো না। এই কারণে ভিডিওটি করতেছি। ভিডিওটি একটা সতর্কমূলক ভিডিও, যদি মনে হয় যে শেয়ার করা দরকার শেয়ার করে দিবেন। যারা লোভী আছে তারা যেন এই লোভ থেকে তাদেরকে একটু বিরত রাখতে পারে। আল্লাহ হাফেজ।